আসসালামু আলাইকুম। এই যে সারাদিন কাজের চাপ, বিভিন্ন স্ট্রেস, বিভিন্ন কিছু নিয়ে টেনশন করেন, আপনি জানেন এই টেনশন শুধুমাত্র আপনার মানসিক জীবনকেই ক্ষতিগ্রস্ত করছে না, এটা কিন্তু আপনাকে ব্যক্তিগত এবং সেক্সুয়াল লাইফে ক্ষতিগ্রস্ত করছে। আমরা যখন মানসিক টেনশনে থাকি, স্ট্রেসে থাকি বা প্রেশারে থাকি, তখন আমাদের কর্টিসল নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই কর্টিসল হরমোন টেস্টোস্টেরন হরমোনের পরিমাণকে কমিয়ে দেয়। টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ যখন কমে যায় তখন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচুর ইজাকুলেশনের মতো সমস্যা দেখা যায়, যার ফলে পুরুষ কিন্তু দ্রুত বীর্যপাত, লিঙ্গ শক্ত না হওয়া, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া দাঁড়াতে একটু, হ্যাঁ ঠিক আছে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে যৌন আকর্ষণ কমে যাওয়া, ভ্যাজাইনাল ড্রাইনেস অথবা অর্গাজমের সমস্যা হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এখন আপনাদেরকে বলবো করণীয় কি। খোলামেলাভাবে আপনার পার্টনারের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে, নিয়মিত মেডিটেশন, ব্যায়াম এগুলো করতে হবে, আপনি নামাজ পড়তে পারেন। এছাড়া যদি আপনার অন্য কোনো সমস্যা থেকে থাকে, সেটা হতে পারে মানসিক, তাহলে আপনাকে অবশ্যই একজন মানসিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। সর্বোপরি বলবো, স্ট্রেস বা প্রেশারের কারণে আপনার যদি স্বাভাবিক যৌন জীবন ব্যাহত হয়, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং সেই অনুযায়ী চলুন।